বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে মহারাষ্ট্রের বিধানসভা অধিবেশন, আর তারই আগে এবার Uddhav Thackeray সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন এবার মোদী সরকারের দিকে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ করলেন Uddhav Thackeray. বিধানসভা নির্বাচনে মোদী বনাম উদ্ধবের লড়াই হবে বলেই জানালেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, Uddhav Thackeray এবার সরাসরি চ্যালেঞ্জ করলেন প্রধানমন্ত্রীর দিকে, বিজেপির সঙ্গে কখনোই হাত মেলাবেন না বলেই কর্মীদের আশ্বস্ত করেছেন Uddhav Thackeray. কি জানতে পারছো?
তার ক্ষমতা থাকে তাহলে তিনি যেন সরাসরি তার বিরুদ্ধে নেমে প্রতিযোগিতা করেন। তিনি এবং Uddhav Thackeray এটাও পাশাপাশি স্পষ্ট করে দিয়েছেন, তিনি ভুলভাল কোনো সেনা মানে কটাক্ষ করেছেন তার এক সময়কার সঙ্গী একনাথ শিন্ডেকে, যিনি বর্তমানে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এবং বর্তমানে কিন্তু শিবসেনার প্রতীক ব্যবহার করছেন তিনি। এবং তিনি পরিষ্কার জানিয়ে দিয়ে Uddhav Thackeray পরিষ্কার বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনার যদি ক্ষমতা থাকে তাহলে আমার বিরুদ্ধে এসে লড়ুন, কোনো ভুলভাল সেনার লোকেদের সঙ্গে লড়তে যাবেন না। এবং এই বলে কিন্তু তিনি রীতিমতো মানে দামামা বাজিয়ে দিলেন বিধানসভার নির্বাচনের। এবং আগামী দিনে যেভাবে এখনো পর্যন্ত মহারাষ্ট্রের রাজনৈতিক হাওয়া বইছে, সেদিক থেকে কিন্তু মানে Uddhav Thackeray Shiv Sena plus Congress plus NCP, মানে যেটা শরদ পাওয়ারের এনসিপি, এই তিনজনের যে একটা মহাজোট, সেই মহাজোটের দিকেই কিন্তু পাল্লা ভারী বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের তরফে।
একদমই, ধন্যবাদ সুমন্ত। Uddhav Thackeray এবার সরাসরি চ্যালেঞ্জ করলেন বিজেপির প্রধান অর্থাৎ নরেন্দ্র মোদীকে। এতদিন যাবৎ জল্পনা কল্পনা ছিল যে Uddhav Thackeray এবার এনডিএ শিবিরে যোগদান করতে পারে, আবারও শিবসেনা এক হতে পারে, কিন্তু সেই সমস্ত জল্পনা কল্পনাকে অবসান ঘটিয়ে Uddhav Thackeray কিন্তু সরাসরি বলে দিলেন যে কর্মীরা যেন এবার ভরসা রাখেন উদ্ধব ঠাকরের উপর, তিনি কোনোভাবেই এনডিএর সাথে জোটে যাচ্ছেন না। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।